নমস্কার বন্ধুরা, Manju kitchen এ স্বাগতম। আমি অনেক দিন হয়ে গেছে রান্নার ভিডিও ছাড়তে পারিনি, এর জন্য দুঃখিত বন্ধুরা। আমি আজ ঘরোয়া ঘরোয়া পদ্ধতিতে একটা টিপস দেখাবো। বর্ষাকালে অনেকে চুল ঝরে যায়, চুলের বর্ষাকালে বৃষ্টিতে চুল ভিজে যায় বা চুল শুকায় না, নরম হয়ে যায়, চুল ঝরতে থাকে। ছোট ছোট বাচ্চাদের চুল পাকা চুল, বাচ্চাদের চুল পেকে যায় আর চুল লম্বা হয় না, চুল ঝরতে ঝরতে একদম টাক পড়ে যায়। অনেকের 22-23 বছরের বাচ্চাদেরও টাক হয়ে যায় মাথায়, দেখতেও খুব খারাপ লাগে। তাই আমি ঘরোয়া পদ্ধতিতে একটা টিপস বানিয়ে দেখাবো। দেখুন, এই গাছটা হচ্ছে কেশরি পাতা, আমাদের গ্রাম গায়ে বলে কুচকুচে পাতা। এই পাতাটা দেখে রাখুন। আছে এখানে কারি পাতা, এই পাতাটাও আপনারা চিনবেন, কারি পাতা। আর এটা আছে নিম পাতা, নিম পাতা। আর এটা কালো মেঘের পাতা, কালো মেঘের পাতা। আর আছে সঙ্গে জবা ফুল। এই দিয়ে আপনাদের একটা সিরাপ বানিয়ে দেখাবো চুলে ম্যাসেজ করার জন্য। ম্যাসেজ করলে আপনাদের চুলও পড়বে না, চুল কালো হবে, নতুন চুল গজাবে আর দেখতেও ভালো লাগবে। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে সিরাপটা বানাই। বন্ধুরা, এটা দিয়ে হেয়ার সিরাম বানাবো। ম্যাসেজ করলে এটা চুল ভালো থাকবে, চুল গজাবে, চুল পড়বে না, পাকবে না আর মজবুত হবে। আর মেয়েদের পক্ষেতে চুল অনেক লম্বা হবে। আর ছেলেদের যাদের টাক পড়ে যায়, 22-23 বছরের ছেলেদের অনেক টাক পড়ে যায়, চুল গজায় না, তাদের জন্য এটা তো খুবই উপকারী। আপনারা এই সিরামটা বানাবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন কিভাবে আমি বানাই। বন্ধুরা দেখুন, পাতা ছাড়িয়ে নিয়েছি, জবা ফুল, কারি পাতা, নিম পাতা, কালো মেঘের পাতা সব ছাড়িয়ে নিয়েছি, ছোট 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 করে মিক্সচার মেশিনে দিয়ে দিয়েছি। এর সঙ্গে এক চামচ চা পাতা অ্যাড করব, চা পাতা দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজটা দেখতে পেয়েছেন, পেঁয়াজটাকে আমি রস বানিয়ে নেব, এটাকে পেস্ট করে রস বানিয়ে নেব। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, পেঁয়াজটাকে এইভাবে ঘষে নেবেন, ঘষে এইভাবে রস বানিয়ে নেবেন। চার পাতা ছেঁকনি দিয়ে ছেঁকে নেবেন, সঙ্গে থাকুন। ছেঁকনি দিয়ে ছেঁকে নেবেন, এইভাবে ছেঁকনি দিয়ে ছেঁকে নেবেন, রস বেরোচ্ছে দেখুন বন্ধুরা, সঙ্গে থাকুন। পেঁয়াজটা আমি ঘষে নিয়েছি, নিয়ে এইভাবে আমি রসটা বের করে নিচ্ছি। এইভাবে বের করে নিতে হবে। হয়ে গেছে বের করা হয়ে গেছে। এইভাবে রসটা বের করে নিলাম।
একদমটাকে আপনারা কাচের শিশিতে ভরে রাখবেন, ফ্রিজে রেখে দেবেন। এক সপ্তাহ 15 দিনে কিচ্ছু হবে না। যখন আপনি লাগাবেন তখন এইভাবে পেঁয়াজের রস করে নেবেন, রস করে এইভাবে মিক্স করে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় লাগাবেন। লাগানোর ফলে চুল ঝরবে না, পাকবে না এবং যাদের চুল টাক পড়ে যাচ্ছে তাদের নতুন চুল গজাবে।